সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা জানি যে ব্রিটেনে ইমিগ্রেশনের অনেকগুলো পরিবর্তন আসছে। সেই সব পরিবর্তন আসলে আমরা কতটা হতাশা কিংবা কতটা কষ্টসাধ্য হবে, কিন্তু আইনজীবীরা বলছেন যে আসলে হতাশা না হয়ে অপেক্ষা করতে হবে যে আইনটি কিভাবে পরিপূর্ণ হয় এবং কিভাবে সেটা বাস্তবায়িত হবে। তবে আশাহত না হয়ে আমাদেরকে সেই সব আইন মোকাবেলা করতে হবে। ফলে আমরা আসলে কি কি উপকৃত হবে এবং কি কিভাবে আমাদেরকে সেগুলো মোকাবেলা করতে হবে।
যে পাবলিক কনসালটেশন, এটা ফেব্রুয়ারির পরে জানা যাবে। এখন পাবলিক কনসালটেশন স্টেজে আছে বা শাবানা মাহমুদ যে ইন্ডিকেশন দিয়েছেন এবং আমাদের যে অভিজ্ঞতা সেটা থেকে বোঝা যাচ্ছে মোস্ট লাইকলি এখানে যারা স্কিল ওয়ার্কার আছেন তাদের ক্ষেত্রে তারা মোস্ট লাইকলি এফেক্টেড হবেন, এখানে হওয়ার পসিবিলিটি অনেক বেশি। আর আপনি যে বললেন twenty years thirty years settle হতে সময় লাগবে, এটা হলে বেসিক্যালি যারা এদেশে ইলিগ্যাল এন্ট্রান্ট, যারা যাদের অবৈধ পথে যারা এদেশে এসেছেন তাদের ক্ষেত্রে একটু কড়া স্ট্রিক্ট রুল ফলো করতে যাচ্ছে বা ইন্ট্রোডিউস করতে যাচ্ছেন শাবানা মাহমুদ। কিন্তু নর্মালি যারা স্কিল ওয়ার্কার হিসেবে এদেশে আছেন তাদের হয়তো ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্সে নেওয়ার একটা প্রপোজ চেঞ্জ আসার সম্ভাবনা খুব বেশি। এক্ষেত্রেও কিছু দিক অলরেডি ইন্ডিকেশন পাওয়া গেছে, যেমন যাদের স্যালারি অনেক বেশি থাকবে, যার কন্ট্রিবিউশন অনেক বেশি থাকবে দেশে, তাদের হয়তো সেক্ষেত্রে বেশি ওয়েট করা নাও লাগতে পারে। এটা ডিপেন্ড করে তার স্যালারির যে থ্রেশহোল্ড, বাট তার ইন্ডিকেশন থেকে বোঝা যাচ্ছে বা বিভিন্ন ধরনের যে নিউজ পেপারস এবং তাদের শাবানা মাহমুদের যে ইন্ডিকেশন দিয়েছেন অলরেডি, সেখান থেকে বোঝা যাচ্ছে যে এটা একটা কন্ট্রিবিউশন বেসড একটা ইনডিফিনিট লিভ টু রিমেন পাবে তখন যখন তার কন্ট্রিবিউশনটা হায়ার, যত হায়ার হবে তার সময়টা তত বেশি কম লাগবে। তো এটা এখন কারো কারো ক্ষেত্রে এটা হয়তো একটা থ্রেশহোল্ড দিবেন ওনারা, ইন্ট্রোডিউস করবেন যে হয়তোবা ফিফটি থেকে সিক্সটি কে স্যালারি থাকলে তার হয়তোবা টু ইয়ার্স ওয়েট করা লাগতে পারে, যার সেভেন্টি কে এর উপরে হবে তার হয়তো ওয়ান ইয়ার ওয়েট করা লাগতে পারে অ্যানাদার ফাইভ ইয়ার্সের পরে। বাট এটা আসলে বোঝা যাচ্ছে না, এটা এখন সুন্দর করে উনি ইন্ট্রোডিউস করবেন পাবলিক কনসালটেশনের পরে যে কার স্যালারি কত হলে কোন থ্রেশহোল্ড মিট করলে কত বছর নাগাদ ওয়েট করা লাগতে পারে। স্যালারি যত বেশি হবে হয়তো তার সময় কম ওয়েট করা লাগবে, এবং সেটা আসলে পাবলিক কনসালটেশনের পরে যে রুল ইন্ট্রোডিউস করবে তখনই সেটা ক্লিয়ার করে বোঝা যাবে।